বিধায়কদের নিয়ন্ত্রণে রাখতে হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলল তৃণমূল। গ্রুপের নাম কি জানেন? অ্যাডমিন করা হয়েছে বিশেষ একজনকে। বিধায়কদের নিয়ন্ত্রণে রাখতে সোমবার পরিষদীয় দলের বৈঠকে বিধায়কদের নিয়ে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলার কথা বলেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা বিধানসভার তৃণমূল কংগ্রেসের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, তিনি আমি নয় আমরাই বিশ্বাস করেন, বিশ্বাস করেন টিম ওয়ার্কে। সোমবার মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিলেন, তৃণমূলের শেষ সিদ্ধান্ত তিনি নেবেন। উপনির্বাচনে জয়ী রাজ্যের ছয় তৃণমূল বিধায়ককে সোমবার বিধানসভায় শপথ বাক্য পাঠ করান রাজ্যপাল সিভি আনন্দ বোস। তারপর বিধানসভার অন্দরে নওশাদ আলী কক্ষে তাদের নিয়ে বৈঠক করেন মমতা। বৈঠকে ছিলেন তৃণমূলের অন্য বিধায়করাও। তৃণমূল সূত্রে জানা গিয়েছে, সেই বৈঠকে মমতা বিভিন্ন জল্পনা এবং গুজবের প্রতি ইঙ্গিত করে জানান, কি কি বলছে ভাবার দরকার নেই, যতদিন তিনি আছেন ততদিন দলের বিষয় শেষ সিদ্ধান্ত তিনি নেবেন। অর্থাৎ দলের ক্ষমতার দ্বিতীয় কোনো ভর কেন্দ্র যে নেই তা আরও একবার দলের অন্দরে স্পষ্ট করে দিলেন মমতা। সেখানে হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলার কথা বলেছিলেন দলনেত্রী। মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছে। পরিষদীয় দল সূত্রে খবর, এই গ্রুপের নাম রাখা হয়েছে West Bengal Trinamool Congress legislative member, যার অ্যাডমিন করা হয়েছে রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের গুরুত্বপূর্ণ নেতা অরূপ বিশ্বাসকে। মঙ্গলবার দেখা যায় মুখ্যমন্ত্রীর নির্দেশ মেনে অরূপ বিশ্বাস এই হোয়াটসঅ্যাপ গ্রুপে নিজেদের নাম নথিভুক্ত করাচ্ছেন। সব বিধায়ককে বিধানসভায় তার ঘরে গিয়ে নিজের নাম গ্রুপে যুক্ত করে আসতে হচ্ছে। শুধু বর্ষিয়ান বিধায়কদের নিজেদের নাম নথিভুক্ত করার ক্ষেত্রে ঘরে না গেলেও চলছে, তাদের ফোনের মাধ্যমে গ্রুপে নাম নথিভুক্ত করার ছাড় দেওয়া হয়েছে। দলীয় সূত্রে জানা গিয়েছে, আগামী দিনে পরিষদীয় দলের যোগাযোগের ক্ষেত্রে দলনেত্রীর নির্দেশ বা বিধায়কদের কোনো সমস্যা থাকলে এই গ্রুপেই জানিয়ে দিতে পারবেন তারা। গ্রুপে জানানো তথ্য অরূপ বিশ্বাস সরাসরি পৌঁছে দেবেন দলনেত্রীর কাছে। এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ গ্রুপের সদস্য সংখ্যা রয়েছে দুশো পঁচিশ। সোমবার দলনেত্রী কড়া নির্দেশ দিয়েছিলেন, হাজিরার ক্ষেত্রে তিন দিন দেরি করে এলেই শোকজ করা হবে। বৈঠকে বিধায়কদের শৃঙ্খলা পরায়ণ হওয়ার কথাও বলেন মমতা। হুঁশিয়ারি সুর জানিয়ে দেন, পরপর তিন দিন বিধানসভায় সময় মতো না এলে চতুর্থ দিনে সেই বিধায়ককে শোকজ করা হবে।